বন্ধুরা একটা সরাম আর একটা চলে আসছে, দেখেন দুইটা বেবি রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার লাগতেছে। বেবির বয়স কয়দিন চলতেছে অনেক কিছু না দেখালে মিস হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর রেড কালারের মধ্যে আলহামদুলিল্লাহ। আবার একটা বাচ্চা দেখাই দেবো, একটা ডিম অলরেডি পাইরে দিছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একটা আজকে আর একটা পারবে
আজকে একটা পারবে না, আবার দুইটা ডিম সহকারে আজকে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
আরেকটা কবুতরের জোড়া রয়েছে, তিন পট্টি লাল গিয়ার কতটা রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। ইয়েলো কালারের মধ্যে লাহোরি না ভাই, এটা দিকে রানিং পিয়ার, এটা নট, ডানেরটা মাদি।
জি ভাই, লাহোরি একদম। জি,
কালার দেখেন বন্ধু, একটু কালার এটারই দেখা দেয়, নটটাই দেখাই দেই, নটটা দুষ্ট খুব। এই যে দেখেন, দেখেন বন্ধুরা পিয়ারটা, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ যারা নেবেন এই পেয়ার আজকে মাত্র 1200 টাকা, একসাথে প্যাকেজ মাত্র 2000 টাকা।
সাথে প্যাকেজ আজকে মাত্র 2000 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ আলম ভাইয়ের খামারে। আলম ভাইয়ের খামারটা বন্ধুরা আমি যদি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার মানে তিন সাইডে কিন্তু কবুতর প্লাস খাঁচা। এই যে দেখতে পাচ্ছেন আলম ভাই, আলম ভাই সামনে যান একটু। <laughs> কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
<laughs> আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। তো আজকে কত জোড়া কবুতর থাকবে ভাই?
আজকে সবসময় তো 50-60 জোড়া থাকে, আজকে 40-45 ইনশাল্লাহ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আজকে কত জোড়া থাকবে? থাকবে ইনশাল্লাহ। বন্ধুরা আজকে কিন্তু আলহামদুলিল্লাহ 250 টাকা পিস মাত্র কবুতর পেয়ে যাবেন, 500 টাকা জোড়া কবুতর পেয়ে যাবেন, 600-700 টাকা জোড়া কবুতর আছে। তাছাড়া বন্ধুরা আমি যদি আপনাদেরকে একটা জোড়া দেখাই, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে বিগ জুটির মধ্যে এক জোড়া বোম্বাই মাত্র 1200 টাকা। বন্ধুরা বাচ্চা সহকারে আজকে দাম মাত্র কইলাম না। তো যাই হোক আলম ভাই, সব মিলে ভালো আছেন ভাই?
জি ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
কবুতর আজকে দাম কেমন দিবেন, কত জোড়া আছে আমরা বলে দিছি।
আজকে তো খুব সীমিত দামেই থাকবে, ভিডিওটা দর্শক জন্য পুরোটা দেখে। আর আজকে নতুন একটা ইতিহাস, আমি তিনটা বিউটি, কালো বিউটি, একদম অরিজিনাল তিনটা বিউটি মাত্র 2000 টাকা বিনিময় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তিনটা বিউটি, হ্যাঁ
যেই নিবেন রানিং নয়, মাত্র 2000 টাকা দিচ্ছি।
তিনটা বিউটির নর, রানিং নর, মাত্র 2000 টাকা। ওকে, তো আলম ভাই ঠিকানা বলে দিবেন।
ঠিকানা বরাবরই কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই। যে কেউ আসতে চাইলে কলেজের পাশে এসে হুন্ডি লাগাই নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে ওকে
অনেকেই আসতে পারেন না কাজের ব্যস্ততার জন্য, বাংলাদেশের 64 জেলায় অনলাইন ডেলিভারি 24 ঘন্টা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকেন, যার যে পেয়ার ভালো লাগে আলহামদুলিল্লাহ নিরাপদে থাকেন,
ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক জায়গায় আমাদের এনে বন্যা হয়েছে, ওদের জন্য সবার জন্য দোয়া করেন। আর সবাই যে যা পারেন সহযোগিতা করে সবাই আগায় যান, আমরাও ইনশাল্লাহ যাব, ইনশাল্লাহ সবাই সহযোগিতা করেন।
সহযোগিতা করবেন
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা ফ্যামিলি প্যাকেজ রয়েছে। আর এটা কি কবুতর ভাই? রেড কালারের মধ্যে লাহোরি কবুতর, আবার একটা বাচ্চা রয়েছে।
লাহোরি ভাই, জি
এই বাচ্চাটা তো সহকার পেয়ারটা দিবেন তাই না ভাই?
অবশ্যই অবশ্যই,
আচ্ছা এখানে যদি বন্ধুরা আমি একটু দেখান ট্রাই করি, বামেরটা সমতল নর না, ডানেরটা মাদি, শেপ কোয়ালিটি কালার ওয়াইজ বন্ধুরা অ্যাকুরেট, খুবই চমৎকার।
জি মাদি,
আর এই পেয়ারটা আজকে যারা নেবেন বেবিটার সহকারে পেয়ারটা পেয়ে যাবেন। তো আলম ভাই ছোটো করে পেয়ারটা দাম চাই, একদম ছোটো, হ্যাঁ 3000 টাকা।
জি ভাই শুরু করে ভাই 3000 টাকা, 3000। জি
দামাদামি চলবে?
জান একদম 2500।
একদম 2500। দেখেন বন্ধুরা, আজকে লাহোরির মতো কবুতর, খুবই চমৎকার কোয়ালিটি, একটা বাচ্চার সহকারে পেয়ারটা আজকে যারা নেবেন মাত্র 2500 টাকায় আলম ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র 2500 টাকা। বন্ধুরা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, কালদম কবুতর। আপনারা দেখেন কালদমের চেহারা দেখলে খুবই চমৎকার লাগতেছে। এর কি ডিম আছে ভাইয়া?
একদম দেখেন দেখেন, হ্যাঁ এই যে একটা পারবে, আজকে আর একটা পারবে।
দেখাই দেবো, একটা ডিম অলরেডি পাইরে দিছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আজকে একটা পারবে না।
জি জি
আচ্ছা, এই চমৎকার পেয়ারটা আমার বন্ধুরা যারা নিবে তারা তো ডিম দুটাই পাবে ইনশাল্লাহ, যেহেতু আজকে একটা পারবে।
অবশ্যই ইনশাল্লাহ। জি
এই চমৎকার পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এইটা একদম 1800 টাকা।
একদম 1800 না ভাই, একটু কমাই দেন ভাই, বন্যা চলতেছে বাংলাদেশে তো বুঝেন।
আচ্ছা এগুলো তো কম দিছে, আচ্ছা একদম 1600 টাকা।
একদম 1600 টাকা। বন্ধুরা যাই হোক, চোখগুলো যদি আপনি দেখান ট্রাই করে দেখতে পাচ্ছেন, একটা ডিম পারছে আর একটা পারবে। আজকে যারা পেয়ারটা নেবেন মাত্র 1600 টাকায় আজকে অরিজিনাল কালদম ইন্ডিয়ান, মাত্র 1600 টাকা। বন্ধুরা আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার ঝর্ণা শার্টিং না ভাইয়া?
জি ভাই
ডাকাডাকি করতে আছে বন্ধুরা, দেখেন নটটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে, কত চমৎকার করিগুলো দমগুলা, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া?
একদম 1500 টাকা ভাই, 1500 টাকা।
একদম 1500 টাকা। একদমই দিলেন, 100 টাকা কমাই দেন অন্তত, 1400 টাকা, 1400 টাকা করে দেন, ঠিক আছে বন্ধুরা।
100 টাকা তো কম দেওয়া যায় না। আচ্ছা ঠিক আছে দিলাম।
খুবই চমৎকার একজোড়া পতল শার্টিং দেখতে পাচ্ছেন। এই চমৎকার রানিং পেয়ার আজকে যারা নেবেন মাত্র 1400 টাকা একদম থাকবে 1400। আলম ভাই এখানে দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আমরা খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে ইয়েলো কালারের মধ্যে লাহোরি না ভাই?
জি ভাই, জি ভাই লাহোরি একদম ফুল রানিং।
এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ডিম বাচ্চা করো।
দেখেন বন্ধুরা সাইজ কোয়ালিটি কালার আমি একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। দেখেন শেপ টেপ ঠিক আছে কিনা, কোথাও মিসমার্কিং আছে কিনা, ফ্রেশ।
হ্যাঁ আছে কিনা? হ্যাঁ
হ্যাঁ, এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
একবারে 2500 টাকা।
একবারে 2500 টাকা একদম দিলেন, একদম 2200 টাকা।
জি আচ্ছা একদম 2200 টাকা ভাই।
লেভেল কোনো জানা ভাই, লেভেল করণ গেলে আলম ভাই করে দিত।
না ভাইয়া জি
দেখতে পাচ্ছেন লাহোরি সাইজটা কিন্তু মাশাল্লাহ। যারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে চান দাম পড়বে আজকে মাত্র কত ভাই?
2200 টাকা।
মাত্র 2200 টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা জোড়া রয়েছে শোকিং পেয়ার মাশাল্লাহ। ভাই এটা নর কোনটা মাদি কোনটা?
হ্যাঁ নর হইলো ভাই ডাইনেরটা
ওই যে ডাক্তার আছে ডানে আসলে এটা হচ্ছে নর, আর বামেরটা মাদি।
একদম বোল্ডার সাইজ।
রানিং পেয়ার না ভাইয়া?
জি ভাই
একদম বুলডার সাইজের শোকিং ব্ল্যাক কালার। তবে মাদির তুলনায় নটটা অনেক বড় না ভাই?
অনেক বড়। হ্যাঁ অনেক বড়।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 4500 টাকা একদম একদম।
4500 টাকা থাকবে একদম, 4500।
জি
500 টাকা নাই করে দেওয়া, একটু ভ্যানিশ করে দেন 500 টাকা, 4000 করে দেন, ঠিক আছে বন্ধুরা।
আচ্ছা ঠিক আছে ভাই দিলাম।
অনলি 4000, মাত্র 4000 টাকায় ব্ল্যাক কালারের মধ্যে আজকে এই চমৎকার শোকিং বুলডার সাইজের রানিং পেয়ারটা নিতে পারবেন। ডিম বাচ্চা ওকে, এমন ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে, মাত্র 4000 টাকা পেয়ারটা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে আরেকটা কবুতরের জোড়া রয়েছে, তিন পট্টি লাল গিয়ার কতটা রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন জুম করার কারণে। তো এটা হচ্ছে আপনার ভেলভেট শিল না ভাইয়া?
জি বেল বেশি
স্প্যাঞ্জেল কালারের মধ্যে বন্ধুরা ভেলভেট শিল রয়েছে। এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
একদম ফুল রানিং। হ্যাঁ ডিম বাচ্চা করো।
ওকে, ডানেরটা সম্ভবত এটা মাদি, আর বামেরটা এখন যেটা ডানে আসলে এটা হচ্ছে নর।
জি ন হ্যাঁ একবারে ২৫০০ টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই? এই পেয়ারটা মাত্র 2500 টাকা।
জি ভাই, 2200 করে দেন একবার দিলাম 2000।
দামাদাম চলবে 2200 না 2000 করে দেন আজকে দিচ্ছেন। তিন পট্টি লাল গিয়ার মধ্যে বন্ধুরা বেল বেশি রানিং পেয়ার। আজকে চমৎকার পেয়ারটা নিতে পারো বাইরের কাছ থেকে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। আলম ভাই, এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই?
জি ভাই, হ্যাঁ কররা কালারিং কররা, একটাই পারছে আর একটা আজকে পারবে, একটা একদিন হয়েছে,
হ্যাঁ, এক জোড়া কালারিং গররা। আরে সর্বনাশ, ডিম আছে কয়টা ভাই? ডিম একটা কবে পারছে তাই না? আবার আজকাল একটা পারবে।
একটা পারবে আজকে।
আচ্ছা আচ্ছা, তো যেটা বামে আছে এটা হচ্ছে মাদি, ডানেরটা নর।
জি নর, হ্যাঁ
এই পেয়ারটা যারা নিবে আলহামদুলিল্লাহ এর মধ্যে দুইটা ডিম কমপ্লিট হলে দুইটা ডিম সহকারে পেয়ারটা তারা পাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এই চমৎকার গররা জোড়াটা কত পড়বে?
একবারে 1500 টাকা।
একবার 1500 টাকা।
জি
দেখেন বন্ধুরা জোড়াটা আজকে যারা নিবেন, যেসব ভাইরা নিবেন, দাম পড়বে মাত্র 1500 না, 100 কম না 200 কম দিয়ে দেন, 1300 করে দেন।
যান 100 কম দিলাম, 1300।
কালারিং গররা আজকে ডিম সহকারে মাত্র 1300 টাকা পেয়ারটা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর নর্মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম টু সেম কালার রয়েছে আপনার মাথা থেকে শুরু করে লেজ পর্যন্ত, ঠিক আছে? যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র দাম পড়বে 1300 টাকা ডিম সহকারে। বন্ধুরা হাই কোয়ালিটির মধ্যে খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া বিউটি কবুতর রয়েছে, দেখতে পাচ্ছেন শেপ, ঠোঁট, নাক আলহামদুলিল্লাহ। আবার এরা কিন্তু আবার কি করছে, দুটো ডিমও পাইরে দিচ্ছে অলরেডি।
জি ভাই,
তো যেটা ডিমে তা দিচ্ছে দাঁড়ানো, এটা হচ্ছে নর, যেটা নিচে আছে এটা হচ্ছে মাদিনা।
নর।
ভাই এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, এই জোড়াটা একদম আজকে পানির দাম মাত্র 2000 টাকা।
একদম আজকে পানির দাম মাত্র 2000 টাকা।
জি ভাই, আচ্ছা
কি কয় হাসানি? বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, যারা নেবেন আজকে একদম পানির চেয়েও কম দামে বিউটি। দেখেন বন্ধুরা শেপ দেখেন, চোখ দেখেন, সেম টু সেম, আবার দুইটা ডিম সহকারে আজকে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা বিউটি।
2000 টাকা।
আরেক জোড়া আছে, একটু স্লাইড করে দেখাই দেই, এটাও ডিমে রয়েছে, যারা দুই পেয়ার নেবেন এটাও 2000।
ওইটাও ডিমে আছে, ওইটাও 2000। হ্যাঁ
ওকে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি আমরা বুলডার সাইজের মধ্যে খুবই চমৎকার এক জোড়া শোকিং পেয়ার রয়েছে, রানিং পেয়ার না ভাইয়া, একদম ফুললি রানিং, ডিম বাচ্চা করানো।
একদম ফুল রানিং। জি
এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই প্যাডটা ভাই একবারে 3500 টাকা, 500 টাকা।
একবারে 3500 টাকা, 3500, 3000, আরও আছে নাকি 2500?
যান যান 3000। হ্যাঁ 2500, একবারে 2500 টাকা।
কি কয়, মাত্র 2500 টাকায় বন্ধুরা বুলডার সাইজের শোকিং একদম ফুললি রানিং পেয়ার এবং নিজের ডিম বাচ্চা নিজে করে গ্যারান্টি রয়েছে না ভাই?
হ্যাঁ জি
মাত্র 2500 টাকা আজকে যারা নিতে চান খুব দ্রুত নক করতে হবে, মাত্র 2500 টাকা। একটা সিঙ্গেল কবুতর রয়েছে আলম ভাইয়ের কাছে আমি দেখতেছি, সিরাজি কবুতর কি নর না মাদি?
হ্যাঁ লাহোরি ভাই, এটা মাদি। হ্যাঁ মাদি, একদম ফুল রানিং।
লাহোরি মাদি, রানিং মাদি, একদম ফুললি রানিং মাদি। যাদের এই কোয়ালিটির মধ্যে মাদি লাগে তারা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা মাদিটা কত পড়বে?
একবারে ভাই 1500 টাকা না, 1200 টাকা মাত্র।
একবারে মাত্র 1200।
জি
দেখেন বন্ধুরা রানিং মাদি লাহোরির মাত্র 1200 টাকা নিতে পারবেন।
1200।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, একটা গ্রিজেল, দুইটা গ্রিজেল, একটা বাগা, একটা হচ্ছে আপনার হোয়াইট কালার, হ্যাঁ আফসান।
দুইটাই গ্রিজেল, দুইটাই মাদি। হ্যাঁ আফসারের মধ্যে আমি
যাই হোক দুইটাই মাদি, দুইটাই রানিং মাদি।
দুইটাই মাদি, দুইটাই রানিং মাদি।
আচ্ছা তো কোনটা কত পড়তেছে ভাইয়া?
একটা করে নিলে 1000, যেটাই নিবে দুইটা দুদিনে একসাথে একদম 1600 টাকা।
যেটাই নিবে তাই নাকি? 1500 করে দেন দুইটা নিলে, ঠিক আছে বন্ধুরা।
জান দিলাম 1500।
গ্রিজেলের মধ্যে দুইটা হচ্ছে রানিং মাদি কবুতর, একটা টাইগার কালার, একটা হচ্ছে হোয়াইট আফসান।
আফসান গিরিজেল কালার।
হ্যাঁ, যার যেটা লাগে 1000 টাকা নিতে পারতেছেন। আর যারা দুইটা একসাথে নেবেন, দুইটা মাদি রানিং মাদি মাত্র 1500 টাকা থাকবে। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা রেড কালারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, শর্ট ফেস কবুতর না ভাইয়া?
জি একদম ফুল লাগে।
এটা কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ডিম বাচ্চা
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জোড়া কত পড়বে?
একবারে 2000, 1800, যান 1500 দিলাম একবারে।
একবার মাত্র 2000, 1800, 1500 টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা শর্ট ফেস জোড়াটা ফুললি রানিং, যারা নেবেন সামনে ডানেটা হচ্ছে মাদি, যে ডাক্তার আছে পিছনে রয়েছে নর না ভাই?
জি
রানিং পেয়ার আজকে মাত্র 1500 টাকা না ভাই?
জি
মাত্র 1500 টাকা। খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, অ্যাকচুয়ালি রেড রেড চেকের মধ্যে একটা কালার না ভাইয়া?
জি ভাই, এটা দেশি কবুতর ভাই।
এটা কি কবুতর মূলত? দেশি কবুতর, তবে কালারটা কিন্তু অস্থির ভাই।
হুম
আমি একটু দেখাই দিই বন্ধুরা, আসলেও কম দামি কবুতর বলে কিন্তু কেউ এলা করেন না, অবহেলা করেন না। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ, চোখটা একটু দেখাই দিই, এটা নর না ভাই? আর মাদিরাও কিন্তু আলহামদুলিল্লাহ সেম টু সেম কালার রয়েছে এর মধ্যে।
সেম, একদম সেম।
তো যাই হোক, আজকে চমৎকার রানিং পেয়ারটা কত চাচ্ছেন ভাইয়া?
একবারে 1200 টাকা।
একবার 1000 করে দেন, 1000, ঠিক আছে?
1000। আচ্ছা দিলাম 1000।
মাত্র 1000 টাকায় বন্ধুরা আজকে চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে, মাত্র 1000 টাকা পেয়ারটা থাকবে আজকে। বন্ধুরা আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর। অনেকেই কি করবেন যে সবজি কালার মনে করে যে রেসার কবুতর মনে করবেন, তাই না ভাই?
না না না, গোল্লা কবুতর একদম ফুল লাগে।
এটা গুল্লা কবুতর, হ্যাঁ রানিং পেয়ার না ভাইয়া? আচ্ছা, ডানেরটা মাদি, বামেরটা নর।
জি এটা 1200, দেন 1000 করে।
এই জোড়াটা কেমন কি দাম যাচ্ছে না আলম ভাই? এটাও মাত্র 1200, 1000 টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধু আজকে চমৎকার আকাশি কালারের মধ্যে গুল্লা রানিং পেয়ারটা মাত্র 1000 টাকা নিতে পারবেন আজকে। আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে। এটা কি কবুতর ভাইয়া?
এটাও গোল্লা রাজগোল্লা।
এটাও রাসগোল্লা না, আবার চুইটাল রয়েছে না ভাই?
এটাও
দেখেন বন্ধুরা কালারগুলো একটু দেখায় দেয় আপনাদেরকে, আসলেও অনেক কিছু না দেখালে মিস হয়ে যাবে। দেখতে পাচ্ছেন রানিং পেয়ারটা কত করে ভাইয়া?
এটা একদম 1200 টাকা।
একদম মাত্র 1200।
অনেক ভাই 2000 1500 দে, একবারে 1200।
দেখেন বন্ধুরা আজকে চমৎকার পেয়ারটা মাত্র 1200 টাকা। ভাই একটু কম টম দেওয়া যায় নাকি?
না 1200 আর দেওয়া যায় না।
100 কমা দেন, 1100।
আচ্ছা দিলাম না।
হ্যাঁ, খুবই চমৎকারের মধ্যে বন্ধুরা চুইটালালা রাজগোল্লা এই পেয়ার আজকে ভাইয়ের কাছে নিতে পারতেছেন মাত্র 1100 টাকা না ভাই?
জি
মাত্র 1100 টাকা। টাকাটা কি করতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া মুখ্য কবুতর রয়েছে, ফুল জেড স্প্রিং। দেখেন বন্ধুরা দুইটা নাচতেছে না ভাই?
জি হ্যাঁ ফুল লাগে একবারে 1500, 1400, না 1300 করে দেন একদম।
আচ্ছা এই জোড়া তো রানিং, এটা কত পড়বে আলম ভাই? মাত্র 1500, 1200। না ভাই 1200 করে দেন, কইছি কইছি ভাই।
আচ্ছা দেন।
হ্যাঁ আমার কি আপনি অপমান করাইবেন? বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা জেট রয়েছে এই মুখিগুলো। অনেকটা একটা সময়ে আমি বলবো আলম ভাই, বলবো যখন ফেন্সি কবুতর বাংলাদেশে মোটামুটি ছিল না তেমনভাবে, মোটামুটি আজ থেকে 8 থেকে 10 বছর আগে এই মুখী একজোড়া মুখী সেল হইতো বন্ধুরা 80 থেকে 90 হাজার, 1,20,000 টাকা পর্যন্ত সেল হইতো।
বলেন। জি জি ভাই,
এটা কিন্তু যারা পুরাতন কবুতর পালক আছে তারা কিন্তু ভালো করে জানে এই বিষয়টা, না ভাই? তো একজোড়া মুখী বাচ্চা সেল হইতো 50-60 হাজার টাকা করে ওই টাইমে। আমরা আবার অনেকে পাগল ভাবতে পারে, তো যাই হোক কিচ্ছু করার নাই, এটাই সত্য ছিল বন্ধুরা। তো আজকে চমৎকার পেয়ারটা নিতে পারতেছেন মাত্র কত ভাই?
1200 টাকা।
1200 টাকা থাকবে একদম। আলম ভাই এটা কি করছে ভাই?
জি ভাই,
হ্যাঁ, this is baby. কয়টা? দুইটা। একটু দেখাই দিয়ে বন্ধুরা, একটা সরামু আর একটা চলে আসছে। দেখেন দুইটা বেবি রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার লাগতেছে। বেবির বয়স কয়দিন চলতেছে ভাইয়া?
ভাই 3 দিন হয়েছে।
3 দিন হয়েছে বেবির বয়স না? আচ্ছা দেখেন বন্ধুরা, বিউটির বেবি, ও ঠোঁট দেখলে তো বোঝা যাইতেছে ভাই বিউটির বেবি।
বেবি কিন্তু এটি বিউটি ভাই। হ্যাঁ ডিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, এটা বিউটির ডিমটা দিয়ে রাখছিলেন আপনি এই গুলার সাথে না?
জি জি হ্যাঁ হ্যাঁ বললাম না, এটি আবার কি গিরিবাজ, গিরিবাজ।
আচ্ছা যাই হোক, কি গুলাই তো নাকি গিরিবাস? গুল্লা গিরিবাস একই হয়। তো যাই হোক, এটা কি কালার বিউটির ভাই? সাদা কালারের, সাদা কালার বিউটির বন্ধুরা।
হ্যাঁ সাদা কালার।
এই যে বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন। যাই হোক, তো এই পেয়ারটা আজকে যারা নিবে বাচ্চা কি পাবে বিউটির?
হ্যাঁ অবশ্যই দিয়ে দেবো।
বাচ্চা সহকারে কত পড়বে?
একবারে ফিস একদম 1500 টাকা।
একবার 1500 টাকা। অ্যাকচুয়ালি বন্ধুরা এই বাচ্চা দুইটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চা দুইটা যখন বড় হবে আল্লাহ তাআলা বাঁচাইলে এই বাচ্চা দুটোর দামই কিন্তু হবে 1000 টাকা।
জি
বেশি দিন পালন লাগবে না, সর্বোচ্চ 25 থেকে 26 দিন, এক মাস পাললেই হবে। 1000 টাকা দাম আছে। আর আজকে চমৎকার পিয়ারটা বাচ্চা সহকারে যারা নেবেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে। এটা কি কবুতর ভাইয়া?
হ্যাঁ এটা গিরিবাজ ভাই, গোল্লা আর কি এটা।
ও ভাই গ্রিবাস গুল্লা কবুতর বলবো, ডিম আছে? মানে কে ভাই, আমারে দেখলে খালি আমার মারে কবুতর গুলা। একটা ডিম পারছে অলরেডি না, আরেকটা পারবে।
হ্যাঁ এটা নয়।
এটা কি নর? এটা নর, ডান একটা মাদি।
জি
কালার দেখেন বন্ধু, একটু কালার এটারই দেখা দেয়, নরটাই দেখা দেয়, নরটা দুষ্ট খুব। এই যে দেখেন কালারগুলা, এই যে দেখেন দমগুলা। এই রানিং প্যাড কত পড়বে ভাইয়া?
একবারে 1200 এটা।
একবারে 1200, একবারে দিয়ে দিচ্ছেন, 1000 করে দিচ্ছেন, এবার ঠিক আছে।
যান 1000 করে দেন একবারে।
তো বন্ধুরা কি কন, হ্যাঁ শফিক ভাইয়ের চ্যানেলে কি নাই, মানে লক্ষ টাকার ফেন্সি কবুতর থেকে শুরু করে 200 টাকার গুল্লা গিরিবাস পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই
বড় ভাই কি কন? আচ্ছা এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, চোখগুলো মাশাল্লাহ, ডিম রয়েছে, ডিম সহকারে আজকে বাইরের কাছে নিতে পারবেন। জোড়াটার দাম মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
ভাই একটু নিচে আসেন তো ভাই, এটা কি ভাই? এটা কি দেখাইতেছে মিলিবার কালারের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ এটাও গোল্লা ভাই।
এটা গুল্লা রেসারের মতো কালার না ভাই, মিলিবার কালারটা।
জি জি ভাই,
এটা কি রানিং গুল্লা?
এটাও ফুল রানিং।
এটাও রানিং পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা ভাই, এই যে একটা পায়ের মধ্যে একটা আঙ্গুল বেঁকা আছে ভাই, দেখা যায়।
আচ্ছা ডান পাশেরটা, ডানার না বামেরটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই মাদিটা, মাদিটা।
মাটিটা। হ্যাঁ না তারপরও করে দেওয়াটা ভালো।
আচ্ছা এটা কোনো সমস্যা না? না ভালো। এই জোড়া কত পড়বে?
একবার 800 টাকা, কোনো কথা না।
মাত্র 800 টাকা। দেখেন বন্ধুরা কোনো কথা চলবে না, মিলিবার কালার মধ্যে রানিং গুল্লা, সেম টু সেম কালার ওয়াইজের মধ্যে রানিং পেয়ার। আজকে মাত্র 800 টাকায় বাইরের কাছে নিতে পারবে, 800 টাকা।
800।
আলম ভাই আমরা এর আগে ব্ল্যাক কালার মুখী দেখাইছি, এখন আমরা দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে একজোড়া মুখী।
জি ভাই, জি ভাই।
ওকে, এটা কি রানিং পেয়ার?
না ভাই, এটা 10 পরে ক্লিয়ার, নিউ অর্ডার।
তাহলে 10 ফেদা ক্লিয়ার। নর্মাদি কি ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
এটা নর্মাদি একটু বলে দিবেন ভাই, ওই যে ডাকতেছে বামে নর, সামনেটা মাদি।
ওইটা এই বামেরটা, বামেরটা, হ্যাঁ না জি, একবারে 1200 টাকা, একদম 1200 টাকা মাত্র।
আচ্ছা, এই জোড়া কত বড় ভাইয়া? একবারে 1200 টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, রেড কালারের মধ্যে 10 ফেদার কমপ্লিট হওয়া মাত্র কমপ্লিট হয়েছে মুখী কবুতর। এটা বর্তমানে লাস্ট মল্ডিংয়ে আছে।
জি জি,
এই চমৎকার পেয়ারটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে যারা নিতে চান অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। পেয়ারটা নর্মালি 100% ঠিক আছে। দাম পড়বে মাত্র 1000 টাকা। না ভাই, ধর মিয়া, দিয়ে দেন দেন দেন।
না না 1200 টাকা, না 1200 ভাই। আচ্ছা দেন।
হ্যাঁ, 1000 টাকা বন্ধুরা, লাস্টে মাত্র 1000 টাকা পড়বে। আমরা একজোড় কবুতর দেখাবো, এখানে হোয়াইট কালারের মধ্যে বিউটি রয়েছে না ভাই, সর্বনাশ, খুবই চমৎকার পেয়ার ভাই, রানিং পেয়ার।
জি জি, একদম ফুল রানিং।
এই ডানেরটা নর, বামেরটা মাদি। আলম ভাই, এই জোড়া আমাদের কত পড়বে?
হ্যাঁ ভাই, একবারে 2000, 1800 একদম।
মাত্র 2000, 1800 টাকা।
হ্যাঁ একদম 1600 করে।
আরো আছে নাকি? একদম 16। দেখেন বন্ধুরা, কি কারণে আমি কথা বেশি বলি না বলে দাম কমায় না। এই চমৎকার পেয়ারটা দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, আজকে মাত্র 1600 টাকায় বিউটি, রানিং বিউটি বিগ সাইজে ভাবা যায়। আলম ভাই দিচ্ছে আপনাদেরকে মাত্র 1600 টাকা। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক জোড়া টেলমার্ক কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে।
জি একদম ফুল রানিং।
এটা কি রানিং পেয়ার ভাইয়া? একদম ফুললি রানিং, ডিম বাচ্চা করানো। সামনে এটা হচ্ছে নর, পিছনেটা মাদি।
হ্যাঁ এটা নয়। জি এটা একবারে 1500 টাকা ভাই, যান 1400 করে দিলাম।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? এটা মাত্র 1500 টাকা, 1400 টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা পেয়ারটা একটু টেলটা একটু দেখাই, দেখেন টেলগুলা দেখেন, এই আস্তে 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 আস্তে, এই যে এই চলে আসছে, এই যে এই যে চলে আসছে। এই পেয়ারটা আজকে মাত্র 1500 না ভাই, 1400, মাত্র 1400 টাকা।
জি হ্যাঁ 1400 একদম,
হোয়াইট কালার শুধু। এই যে দেখেন আরেক জোড়া বোম্বাই রয়েছে হেভি জুটির মধ্যে, দেখেন এই যে নটটা মাশাআল্লাহ। ভাই কি রানিং পেয়ার?
একদম ফুল রানিং,
একদম ফুললি রানিং হোয়াইট কালারের বোম্বাই যারা নিতে চান তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এই জোড়া কত পড়বে ভাইয়া?
একবারে 1200 টাকা, 1200 টাকা।
একবার মাত্র 1200 টাকা।
জি
দেখেন বন্ধুরা পেয়ারটা, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ যারা নেবেন এই পেয়ার আজকে মাত্র 1200 টাকায় বোম্বাই।
জি
ভাই বাবা যায় 1100 করে দেন ভাই, দিচ্ছেন তো কমই, মাত্র 1100 টাকা আজকে চমৎকার রানিং বোম্বাই জোড়াটা।
দিলাম 1100।
হোয়াইট কালার ধরছি তো ধরছি আজকে হোয়াইট আরো কিছু দেখাই। আচ্ছা এটা কি দেখাইতেছেন ভাই?
বাগদাদি ভাই।
বাগদাদি হুমা ডিম আছে, সাইজ কি বন্ধুরা দেখেন, বাগদাদি হুমা কবুতর মানে কিং এর সামনে রাখলে বলবো এটাই কিং।
হ্যাঁ ডিম পারে। হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারটা কিন্তু আবার গিয়ারটা কিন্তু লাল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা গিয়ারটা একটু লাল।
হুম
তো দুটো ডিম রয়েছে, ডিম সংগ্রহ করতে পারবো ভাইয়া একবারে 1200 টাকা, মাত্র 1200 টাকায় বন্ধুরা আজকে চমৎকার বাগদাদি হুমা কবুতর জোড়াটা নিতে পারবেন, জমানো দুটো ডিম সহকারে মাত্র 1200।
একবারে 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা। হ্যাঁ
আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া রেসার ভাইয়া, সবজি কালারের মধ্যে racer, running racer, running racer ডিম বাচ্চা করানো না।
জি running না। জি জি
আলম ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা একদম 1300 টাকা ভাই, যান 1200 করে দিলাম একদম।
একদম মাত্র 1300, 1200।
হ্যাঁ
দেখেন বন্ধুরা আজকে মাত্র 1200 টাকায় বিগ সাইজের রেসার রানিং পেয়ার ডিম বাচ্চা করাইতে পারবেন। কেউ যদি চান আপনারা পোস্টারিং কাজেও লাগাইতে পারবেন, মাত্র 1200 টাকা জোড়াটা। আলম ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর রয়েছে, গুল্লা, রানিং গুল্লা, ডিম বাচ্চা করানো।
জি ভাই, ওইটাও গোল্লা ভাই। রানিং গোল্লা অবশ্যই।
আচ্ছা এটা কত পড়বে?
একবারে একদম 700 টাকা, 700 টাকা,
একদম মাত্র 700। দেখেন বন্ধুরা পিয়ারটা, আজকে চমৎকার পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র মাত্র 600 টাকা।
700 টাকা। জান দিলাম
দিচ্ছেন রানিং পিয়ার।
একদম রানি।
হ্যাঁ বন্ধুরা ভাবা যায়, আলম ভাই দিচ্ছে আপনাদেরকে মাত্র 600 টাকায় রানিং পিয়ার, রানিং পিয়ার 600 টাকা। বড় ভাই এখানে দেখতে পাচ্ছি একটা ডাউন শেপ, আরেকটা হচ্ছে আপনার মেঘ পাই, এরা আবার দুটো ডিম পাইরে দিচ্ছে।
জি ভাই, ম্যাক পাই। ডিম জমে গেছে গা।
হ্যাঁ ডিম জমেও গেছে গা। আচ্ছা এই জোড়া কত বড় ভাইয়া?
একবারে 1300 টাকা একদম, 1300।
একবারে মাত্র 1200, 1300 না 1200।
আচ্ছা দিলাম, দিলাম।
হ্যাঁ জমানো দুটো ডিম সহকারে আজকে এই পিয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র 1200 টাকা পিয়ারটা, মাত্র 1200। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটা সিঙ্গেল কবুতর রয়েছে স্প্যানিশ চরেরা, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে না ভাই, এটা কি রানিং?
জি জি, রানিং মাদি এটা।
রানিং মাদি। আরে সর্বনাশ, এই মাদিটা কত পড়বে?
মাদি। এই মাদির একদম 1200 টাকা ভাই।
একদম 1200 টাকা, 1000 টাকা করে দিচ্ছেন।
তাহলে 1000 করে দিলাম একদম। জি,
দেখেন বন্ধু আজকে স্প্যানিশ চরেরা পিঠে ফুলও দেখতে পাচ্ছেন, রানিং মাদি ক্রিম কালার মাত্র 1000 টাকা।
1000 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অপূর্ব সৌন্দর্য বড় একটা সিঙ্গেল কবুতর রয়েছে। এটা কি কবুতর মূলত ভাই?
রেসার কবুতর ভাই, এত বড় সাইজ,
রেসার, এত বড় সাইজ। এটা কি কালার ভাই? এটা হচ্ছে আপনার ব্লু বারের মধ্যে বা একটা গ্রে বারের মধ্যে একটা কালার, তবে নতুন একটা সৌন্দর্য এটার মধ্যে আছে, টিপ আছে না?
গেরে কালারটা দেন সুন্দর তো, মানে আবার কপাল একটা দেন টিপ আছে একটা সুন্দর। হ্যাঁ, এটা মাদি ভাই, একদম ফুল রানিং।
আচ্ছা নর না মাদি? মাদি, রানিং মাদি, একদম ফুললি রানিং মাদি। এটা কত পড়বে ভাইয়া?
এই মাদিটা একদম 1000 টাকা ভাই, 1000 টাকা।
একদম 1000 টাকা। বন্ধুরা খুবই চমৎকার লাগতেছে, মূলত এটা রেসার কবুতরের বিট, একদম বিগ সাইজ রানিং মাদি কবুতর।
হ্যাঁ দেখেন।
যারা নিতে আগ্রহী দাম মাত্র 1000 টাকায় নিতে পারবেন। আলম ভাই এখানে দেখতে পাচ্ছি একটা মিলিবার কালারের মধ্যে গুল্লা না?
জি ভাই,
রানিং গুল্লা, নর না মাদি ভাই?
হ্যাঁ গোল্লা, রানিং গোল্লা নর এটা ভাই, রানিং নর।
নর, রানিং নর। কত পড়বে?
দাম দিয়ে দিলাম আজকে মাত্র 300।
ধর মিয়া আজকে 150 টাকা দিয়ে দেন।
দাম 250 টাকা দিয়ে দিলাম একদম।
না 200 টাকা দিয়ে দেন।
না না একদম 250।
না 200 কইছি কইছি, হ্যাঁ 200 দা 200 দেন।
না না ভাই, না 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 দেওয়া যাবে না, 250 না, 250 250 250।
একটা নরিতে দিবেন আপনি, তার কলিজা দিবেন না কাইটা। হ্যাঁ তাই বন্ধুরা 250 টাকা পিস আজকে চমৎকার নটটা গুল্লার মধ্যে নিতে পারবেন, রানিং গুল্লা মাত্র 250 টাকা। এক পিস সিঙ্গেল এখানে কবুতর রয়েছে মাল্টেস না ভাইয়া?
জি মালটা,
এটা হচ্ছে বন্ধুরা ব্ল্যাক কালার মধ্যে মাল্টেস, নর না মাদি?
মালটা এটা মাদি ভাইয়া।
মাদি, রানিং মাদি।
হ্যাঁ রানিং, ফুল রানিং,
আচ্ছা এই যে একটু চোখটা দেখা যায় বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম কড়া।
দ্বিতীয় জোড়া নেই ভাই। হ্যাঁ
<laughs> তো এটা হচ্ছে মাদি।
জি মাদি, এই মাদিটা একদম 1500 টাকা।
মাদিরা কত পড়বে? এই মাদিরা পড়বে বন্ধুরা মাল্টেসের মাদি, রানিং মাদি মাত্র 1500 টাকা। এদিকে আরেকটা সিঙ্গেল আছে ব্লোবার কালার মধ্যে ড্যানিশ, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে।
হ্যাঁ এটা টেনিস, হ্যাঁ লাল গেরার মধ্যে।
এটা কি নর না মাদি?
এটা নর ভাইয়া, এটা রানিং
এটাও রানিং, এটাও রানিং বন্ধুরা। নর, এটা নর, আগেরটা মাল্টেসটা মাদি ছিল, এটা হচ্ছে নর।
নর মাদি। হ্যাঁ মাদি একদম 1000, মাত্র 800 টাকা
এটা কত পড়বে? মাত্র 800 টাকা রাখা যাবে বন্ধুরা। এই যে গিয়ারটা দেখাই দিছি, হ্যাঁ যাদের লাগে রানিং নর ব্লোবার কালার মধ্যে ড্যানিশের মধ্যে 500।
500 করে দিলাম আজকে জান।
এই মাদিরে 500।
হ্যাঁ ইতিহাস। হ্যাঁ মাদি না নর, এটা নর, নর, এটা নর।
দেখেন বন্ধুরা মাদি 500 টাকায় মাদি পেয়ে যাচ্ছেন ব্লোবার কালার মধ্যে, তারপর ড্যানিশের মধ্যে রানিং মাদি মাত্র 500।
হ্যাঁ মাদি
500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ড্যানিশের মধ্যে ব্লোবার কালার মধ্যে রানিং নর মাত্র 500, 500, 500।
নর,
এখানে রয়েছে বন্ধুরা একটা সিঙ্গেল কবুতর শার্টিং এর মধ্যে নর না মাদি ভাই? এটা রানিং নর।
এটা নর ভাইয়া, রানিং নর।
রানিং নরটা কত পড়বে?
দাম 700, 600, দাম একবারে 500 করে দিয়ে দিলাম, 500 দিলাম, যান দান দিলাম।
700, 600, একবার 400 করে দেন আজকে, 400 করে দেন। দিছেন 400 টাকা শার্টিং এর রানিং নর বন্ধুরা, মাত্র 400 টাকা।
হ্যাঁ
আলম ভাই এটা আবার কি যাইতেছেন ভাই?
জি ভাই, হ্যাঁ কাকজি, কাকজি রানিং, একবার 1000।
কাকজি, রানিং কাকজি, এটা কত পড়বে? একবার মাত্র 1000।
হ্যাঁ যান 900 করে দিলাম, 800 একদম যান যান।
দেখেন বন্ধুরা আজকে রানিং কাকজি 900, 800 টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা কাকজি কবুতর রানিং মাত্র 800 টাকা এই পেয়ারটা আজকে নিতে পারবে। রানিং কাকজি মাত্র 800 টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে, মাত্র 800 টাকা। আলম ভাই কিসের বাগান দেখাইতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, বিউটির বাগান, সব তিনটেই নর ভাই, তিনটেই নর।
হ্যাঁ বিউটির বাগান, তিনটাই নর, কি কয়, তিনটা রানিং নর।
হ্যাঁ ভাই, রানিং নর, একটা একটু মোল্ডিংয়ে আছে।
দেখেন বন্ধুরা যাদের মাদি আছে, যাদের মাদি আছে বিউটির মধ্যে ব্ল্যাকের মধ্যে, তারা কিন্তু এই নরগুলো নিতে পারবেন। তিনটা হচ্ছে রানিং নর। ভাই পার পিস কত করে পড়বে?
জি হ্যাঁ ভাই,
তিনটা একসাথে কত পড়বে?
একবার একসাথে প্যাকেজ আজকে মাত্র 2000 টাকা।
একসাথে প্যাকেজ মাত্র 2000 টাকা।
ইতিহাস
তিনটা নর মাত্র 2000।
2000।
এই একটা নর বন্ধুরা দেখেন, একটা নরের দামে কিন্তু আছে মিনিমাম 1500 টাকায় দেখেন আপনার।
হ্যাঁ তিনটে।
আর একটা যদি 1500 টাকা পড়ে, দুইটা আজকে বিউটির মধ্যে নর মাত্র 500 টাকা পড়বে।
জি
হ্যাঁ মানে তিনটা প্যাকেজে নর মাত্র 2000 টাকা।
2000।